কাকিনারা জগদ্দল স্টেশনের মাঝখানে ২৮ নম্বর রেলগেটের গা ঘেঁষে চালানো হলো তল্লাশি। তল্লাশি চালাতে আনা হলো বোম স্কট এবং ডগ স্কট। মেটাল ডিটেক্টর দিয়ে রেললাইনের পাশে বেশ কিছু অঞ্চল তল্লাশি চালালো বোম স্কটের টিম। তাদের ট্রেনিংপ্রাপ্ত কুকুর দিয়েও সমস্ত ছোট বড় গার্বেজ বা সন্দেহভাজন সমস্ত কিছু চেক করে দেখা হলো।
বুঝেছি।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।